আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। এর আগের ভিডিওগুলোতে আমরা শিখেছিলাম যে খাবার সামনে আসলে কোন দোয়া পড়তে হয় এবং খাবারের শুরুতে কোন দোয়া পড়তে হয়। যারা এই দোয়াটি দেখেননি এবং যারা এই দোয়াটি পারেন না তাদের জন্য ভিডিও এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে আমরা এই ভিডিও থেকে শিখব যে খাবার শেষ করে কোন দোয়া পড়তে হয়। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খানা খাওয়া শেষ করিয়া এই দোয়া পড়িতে হয়। আমি প্রতিটা হরফ আলাদা আলাদা করে উচ্চারণ করব, আপনারাও আমার সাথে সাথে উচ্চারণ করেন। অতি অল্প সময়ে সহি শুদ্ধভাবে তা মুখস্থ হয়ে যাবে। আলহামদু লিল্লাহিল্লাযী, আলহামদু লিল্লাহিল্লাযী আত'আমানা আত'আমানা আলহামদু লিল্লাহিল্লাযী আত'আমানা ওয়াসাকানা ওয়াসাকানা ওয়াজআলানা ওয়া ওয়াজআলানা মুসলিমিন মুসলিমিন। আলহামদু লিল্লাহিল্লাযী আত'আমানা ওয়াসাকানা ওয়াজআলানা মুসলিমিন। এই দোয়াটি তিরমিজি শরীফের তিন হাজার চারশো সাতান্ন নম্বর হাদিসে এই দোয়াটি আছে।